Audio Jungle.
আসসালামু আলাইকুম। সবাই আমার সালাম নেবেন। প্রবাসী ভাই ও বোনেদের কাছে, আবার দেশ প্রশাসনের কাছে আমার একটা দাবি আপনাদের বলতে চাই, কেউ কখনো দালাল ধইরা কখনো বিদেশ আসবেন না। কারণ এই একটা লোক, এই যে ভালো করে দেখেন সবাই, এই যে এই লোকটা সৌদি আরব থাকে, সৌদি আরবে মেয়েদেরকে আনে, মেয়েদের এনে মেয়েদের দিয়ে ব্যবসা করায়, খারাপ কাজ করায়। আমাদের নয়টা মেয়েকে ও জিম্মি করে রাখছে, ঠিক আছে? ওর জিম্মিতে আমরা নয়টা মেয়ে আছি। যদি আমরা কোনো খারাপ কাজ করতে চাই না, যদি না করি তাহলে ও আমাদের সৌদি আরব দেশে বাসার বিষয় না, আমাদের বাসায় না দিয়া ও আমাদের জিম্মি করে আমাদের দিয়ে খারাপ কাজ করায়। যদি না করি আমরা, ও আমাদের শারীরিক নির্যাতন করে, মানসিক নির্যাতন করে। তাই প্রবাসী ভাই ও বোনেদের, প্রবাসী ভাইদেরকে বলি, আমার দেশ প্রশাসনের কাছে বলি, একটাই অনুরোধ করি, আপনারা আমাদের বাঁচান। আপনাদের কাছে আর কিচ্ছু চাই না। এই লোকটার কাছ থেকে আমাদের বাঁচান। ওর বাড়ি গাজীপুর, ওর বাড়ি গাজীপুর, ও গাজীপুর থাকে, গাজীপুর চৌরাস্তা ওর বাড়ি। ওর নাম সিরাজ, ও সাগর, সৌদি আরব থাকে, হাইল থাকে। বাইরে কোথায় থাকে তা জানি না, বাইরে শুধু সৌদি আরব চিনি, আর বেশি কিছু চিনি না। আপনাদের কাছে এতটুকু অনুরোধ করি, দেশ প্রশাসনের কাছে, প্লিজ আমাদের বাঁচান। আমাদের ও জিম্মি করে রাখছে, ওর হাত থেকে আমরা মুক্তি চাই। আমাদের বাঁচান প্লিজ, আমাদের বাঁচান, আমরা বাঁচতে চাই, আমরা মরতে চাই না, আমরা বাঁচতে চাই। এই লোকটা প্লিজ আমাদের বাঁচান প্লিজ। আমি ওর সৌদি আরবের নাম্বার দিয়ে দিতেছি আপনাদের কাছে, 05380531865625, আরেকটা 053 না 0571901383। প্লিজ দেশ প্রশাসনের কাছে বলতেছি, ও আমাদের জিম্মি করে রাখছে, ও আমাদের আজকে নয়টা মেয়েকে জিম্মি করে রাখছে। প্লিজ আপনারা আমাকে বাঁচান, আমাদের বাঁচান, আমরা বাঁচতে চাই, আমরা মরতে চাই না, আমরা বাঁচতে চাই, আমরা খারাপ কাজ করতে চাই না। ও আমাদের দিয়ে দেহ ব্যবসা করায়, আপনারা প্লিজ আমাদের বাঁচান প্লিজ, আমরা বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই। দেশের কাছে অনুরোধ, দেশ প্রশাসনের কাছে অনুরোধ, দেশের সরকারের কাছে অনুরোধ, ওর হাতের থেকে আমরা মুক্তি চাই, মুক্তি চাই, প্লিজ আমাদের বাঁচান, প্লিজ আমাদের বাঁচান। আমরা বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই, বাঁচতে চাই, প্লিজ বাঁচতে চাই। দেশের সরকারের কাছে অনুরোধ, আমাদের বাঁচান। আমরা খুব গরিব ঘরের মেয়ে, মা বাবার নিয়ে সুখে থাকতে চাই, বাঁচতে চাই। ওর হাতের থেকে আমাদের বাঁচান, প্লিজ, ওর হাতের থেকে বাঁচান। আমার একার জন্য করতাম না, আরো 8টা মেয়ের জীবন বাঁচান, আরো 8টা মেয়েকে জিম্মি করে রাখছে, বাঁচান প্লিজ। বাঁচতে চাই, বাঁচতে চাই। দেশের কাছে এতটুকু বলি, আপনারা আমাদের বাঁচান, আপনারা আমাদের বাঁচান।